খানাকুল বিধায়কের পাল্টা প্রতিক্রিয়া পঞ্চায়েত প্রধানের, সেই সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতিকেও কটাক্ষ তৃণমূল নেতার। খানাকুলে রাজনৈতিক তরজা তুঙ্গে, দেখাবো নিউজ অগ্নির পর্দায়, সঙ্গে থাকুন।
আরমাদ বাদশা ডাক দিয়েছে, এখানে সমস্ত দোকান বন্ধ করতে হবে। বাবার জমিদারি চলছে, বাবার জমিদারি চলছে। এই দোকানদারদের উপরে অত্যাচার হচ্ছে, পুলিশ থানায় বসে দেখছে। কেন বাদশাকে অ্যারেস্ট করবে না পুলিশ? তার জবাব পুলিশকে দিতে হবে। বাদশার এত বড় সাহস কিভাবে হয় এই এলাকার দোকান বন্ধ রাখার?
দেখুন, এমএলএ সাহেব যে কথাটা বলছে সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ হচ্ছে তোমার কালকের প্রজাতন্ত্র দিবস ছিল 26শে জানুয়ারি। আমি যখন অনন্তনগর বাস স্ট্যান্ডে প্রজাতন্ত্র থেকে আসলাম, তখন দেখলাম এই ব্যবসাদারদের, এই দুটো ব্যবসাদার দোকানের সমস্ত ব্যবসাদাররা আমার সঙ্গে আছে, দেখতে পাচ্ছেন এই দুটো দোকানকে বন্ধ করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাঁশ পোতা হয়েছে, ঠিক আছে, পুরো ব্লক করে এখানে মঞ্চ করছিল। আমি এসে বললাম যে প্রোগ্রাম করতে কোনো অসুবিধা নেই, ওই সাইডে ওখানে দেখতে পাচ্ছেন যেখানে কালকে বিজেপি মঞ্চ করেছিল, আমি ঠিক ওখানটা করার কথা বলেছিলাম। এবং আমি এমএলএ সাহেবকে ফোন করেও বললাম যে দেখুন ওখানে ফাঁকা জায়গা আছে, ওখানে করুন, ব্যবসাদারদের না ক্ষতি হয়। এটা সমস্যা বলতে দেখুন, কালকে পুরোপুরি কটাক্ষ করেছে যে এইটি নাকি এখানে নাকি বাদশার নাকি বাপতিকালী সম্পত্তি। আমি এমএলএ সাহেবকে বলি, ওনার কি বাপতিকালী সম্পত্তি ছিল যে ব্যবসাদারদিকে ক্ষতি করে এখানে মঞ্চ করে বিজেপির প্রোগ্রাম? আর যেটা বলছে যে বাদশা এই অনন্তনগর বাস স্ট্যান্ডে সমস্ত দোকানদারকে দোকান বন্ধ করার নির্দেশ দিয়েছে, কখনোই না। দোকানদারদেরকে আপনি জিজ্ঞাসা করুন, দোকানদাররা একটা ভয়ে আতঙ্কই ছিল যে কিছু একটা গণ্ডগোল হতে পারে। এমএলএ জোরজবস্তি যেভাবে এখানে মঞ্চ করার সিদ্ধান্ত নিচ্ছিল, সেই হিসেবে ঘন্টা দুয়েক এখানের ব্যবসায়ীরা সবাই একত্রিত হয়ে নিজেরাই দোকান বন্ধ করেছিল। তার প্রমাণ সহ প্রতিটা দোকানে দোকানে আপনি যেয়ে দেখতে পারেন।
পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি বোর্ড গঠনের সময় পঞ্চায়েতে বোর্ড গঠন হচ্ছে, বাদশার টিম, বাদশার ছেলেপুলেরা গিয়ে ওখানে খানাকুল বাজারে বোমাবাজি করছে। আমি যখন এদিক দিয়ে ফিরছিলাম, এখানে অ্যাসিড বোমা ছোড়া হয়েছিল আমার গাড়ি লক্ষ্য করে। কি বাদশা, মনে পড়ে? মনে পড়ে সেই সব দিনের কথা? আর একটা বড় চোর রয়েছে রাঙা, জানবেন রাঙা, রাঙা জানেন তো? খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাঙা। সব কটা বড় বড় চোর, বড় চোরেরা ভয় পেয়ে গিয়েছে আজকে এখানে আমরা সভা করব বলে।
আপনার বিরুদ্ধে অভিযোগ আছে পঞ্চায়েত নির্বাচনের সময় বোমাবাজি করেছেন এবং বিধায়কের গাড়ি লক্ষ্য করেও কিন্তু একটা ওই অ্যাসিড বোমা ছোঁড়ার চেষ্টা করেছিলেন।
দেখুন, একটা কথা বলি, খানাকুলের মানুষ ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করে বিধায়ক করেছেন। আজকে বলুন তো, খানাকুলের মানুষের জন্যে উনি কি করেছে? আর যে গণ্ডগোলের কথা বলছে যে পঞ্চায়েতে বডি গঠনের সময় বোমাবাজি, আপনারা জানেন পঞ্চায়েতের বডি গঠনের সময় ঠিক 12:30 নাগাদ তখন প্রধান হিসেবে ঘোষণা আমাকে করে দিয়েছে। তারপর ঠিক 1:30টার সময় উনি ঠিক মানে 102 মাতালকে নিয়ে এসে ওই খানাকুল পঞ্চায়েতের সামনে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে উনি নিজে গণ্ডগোল, মারধর এবং বোমাবাজি, গুলিগালা উনি নিজে চালিয়েছিল। আর উনি ওই চারটে দেহরক্ষী রেখে নিজেকে কি বড় হিল্লার মনে করছেন? খানাকুলের মানুষ, খানাকুলের জনগণ ঠিক টাইমে জবাব ওনাকে দিয়ে দিবে।
500 টাকা দেখিয়ে যে আমাদের ভবিষ্যৎ, আমাদের সন্তানদের ভবিষ্যৎ এবং আমার ভাই, দাদা, বোন সবার ভবিষ্যৎগুলোকে নষ্ট করে দিচ্ছে। কি না সিভিক ভলেন্টিয়ার, সব সিভিক ভলেন্টিয়ার দিয়ে দিয়ে চাকরিগুলোকে কিছুই দিচ্ছে না। সিভিক পুলিশ, সিভিক হচ্ছে মাস্টারমশাই, সিভিক হচ্ছে ডাক্তার। তাহলে সিভিক ভলেন্টিয়ার যদি সব দিয়ে সব কাজ করানো হয়ে যেত, তাদের মাইনে কতটুকু? যারা সিভিক ভলেন্টিয়ার, সব দাদাদের বলছি, সব ভাইদের বলছি, আপনারা প্রতিবাদ করুন, আপনারা গর্জে উঠুন। কারণ আপনাদের ওই সিভিক ভলেন্টিয়ার দিয়ে যে কাজ করানো হয়, কাজের চেয়ে পারিশ্রমিক অনেক কম দেওয়া হয়। আপনারা ভাবুন যে আপনাদের যে কাজ করানো হচ্ছে তাতে আপনাদের কিন্তু সংসার পরবর্তীকালে চলবে না এবং আপনাদেরও একটা ভবিষ্যৎ আছে। আমাদের ভবিষ্যৎগুলোকে সব নষ্ট করে দিচ্ছে। সেই সরকারের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে এবং এই ক্ষেত্রে আমরা মহিলারা সবাই এখানে একত্রিত হয়েছি। আপনারা পরবর্তীকালে আমাদের সঙ্গে সামিল হন এবং আমাদেরকে এই দেশ থেকে আমাদেরকে মমতা ব্যানার্জিকে দূর করতে হবে। সেই জন্য আমি আগামী দিনে বলবো, আমরা যদি সরকারে আসি সবার ভবিষ্যৎ গড়ে দেবো এবং আমাদের চাকরি দেবো এবং তাদের ভবিষ্যতে পায়ের নিচে মাটি কিভাবে শক্ত করতে হয় আমরা সেটাকেই তুলে ধরতে চাই।
তারপরে কালকে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম বক্তব্য রাখছিলেন যে আমরা ক্ষমতায় এলে বেকারত্ব থেকে চাকরি দেবো। আপনি অবশ্যই জানেন যে 19-এ লোকসভার সময় নরেন্দ্র মোদী উনি বলেছিলেন যে আমরা ক্ষমতায় এলে প্রতি বছরে 2 কোটি করে চাকরি দেবো। একটা চাকরি পেয়েছে রাজ্য সহ ভারতবর্ষের মানুষ? আর ওনারা যে বড় বড় কথা বলছেন, সাধারণ মানুষের জব কার্ডের টাকা আটকে রেখেছে, জব কার্ডের কাজ নেই, বাংলা আবাস যোজনা ঘরের টাকা ছাড়েনি। প্রতিটা বাড়ি কম বেশিভাবে যেসব মাটির বাড়ি আছে তারা কত কষ্টে দিন কাটাচ্ছে। আর সেখানে আমাদের রাজ্য থেকে ট্যাক্স বাবদ কোটি কোটি টাকা কেন্দ্র সরকার তুলে নিয়ে যাচ্ছে। আমাদের গরিব মানুষের, সাধারণ মানুষের যে প্রাপ্য টাকা, হকের টাকা, সে টাকা ওনারা দিচ্ছেন। ওনারা আবার মঞ্চে আবার বড় বড় কথা বলেন। আর
প্রথমে মঞ্চটা ওইদিকে বাঁধা হচ্ছিল, এসে বলছে পুলিশকে বলছে না না মঞ্চ এখানে বাঁধতে দেওয়া যাবে না, নাকি দোকানদারের অসুবিধা হবে। আজকে দেখুন ওই দোকানটাকে বন্ধ রেখে দিয়েছে।
দোকানদারের যদি অসুবিধাই হবে, দোকানটা কেন বন্ধ থাকবে? মগের মুল্লুক পেয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা হাতে চুড়ি পরে বসে নেই, হাতে চুড়ি পরে বসে নেই। এখানে আমাদের যা মা বোনেরা এখানে উপস্থিত আছে, চাইলে চুলের মুঠি ধরে পঞ্চায়েত থেকে টেনেও আনতে পারে। পঞ্চায়েতের প্রধান হয়েছ, জনগণের সবকিছু লুটপাট করবে।
আমরা ভয়েতে আমরা আসিনি, ঠিক আছে। কোনো যদি সমস্যা হয় বা হচ্ছে কেউ খেয়ে চলে গেল, আমরা গরিব মানুষ ব্যবসা করে খাই, ওই ভয়েতে আমরা হচ্ছে দোকানপাট বন্ধ করে রেখেছিলাম 2 ঘন্টার জন্য।
এটা কবে?
কালকে।
কেন বন্ধ করেছিলেন?
আমরা ভয়ে আতঙ্কতে বন্ধ করে রেখেছিলাম।
কিসের ভয়?
যদি কিছু হচ্ছে যুদ্ধ লাগে বা হচ্ছে কিছু মারামারি হয়, আমরা ছোটোখাটো ব্যবসা, যদি আমাদের দোকানপাট ভেঙে দেয়, ওই ভয়েতে আমরা হচ্ছে কী বলে বন্ধ রেখেছিলাম।
আপনার নাম?
আমার নাম রুমা কোলে। এটা চালতা অনন্তনগর।
কালকে একটা প্রোগ্রাম হয়েছে বিজেপির এখানে অনন্তনগর বাস স্ট্যান্ডে। এই প্রোগ্রামের কারণে আমরা বিকালে ব্যবসাটা বন্ধ রেখেছিলাম। বন্ধ রাখার একটাই কারণ যে কোনো কারণে যদি গণ্ডগোল হয়, আমরা সাধারণ ব্যবসায়ী, কেন আমরা ওই আতঙ্কের মধ্যে এখানে এসে বসে থাকব? ওই জন্য যে যার বাড়িতে ছিলাম। প্রোগ্রাম শেষ হওয়ার পর আমরা অনন্তনগরে আসছি।
আপনার নাম?
শেখ বাহাউদ্দিন।
প্রধান হয়ে কত টাকার মালিক হয়েছে এরা, কি ভেবেছে? মানুষ কিছু জানে না, মানুষ কিছু বোঝে না। আমাদের খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির টেন্ডার হচ্ছে, আপনারা দেখুন, ওপেন টেন্ডার, সবাই অংশগ্রহণ করতে পারে। কিন্তু খানাকুল 1 নম্বর ব্লকের টেন্ডারে ওই ডাঙ্গা যেইগুলোকে নির্ধারণ করে দেবে, তারা ছাড়া কেউ টেন্ডার পাবে না। মগের মুল্লুক চলছে, মানুষ বুঝতে পারে না।
দেখবেন ওই 2 নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতি ওনাদের প্রধান একাধিক ওনাদের, উনি তো প্রতিশ্রুতি দিয়েছিল যে পঞ্চায়েত সমিতি আমি ক্ষমতায় এলে আমি পুরো খেয়াঘাটগুলি ফ্রি করে দেবো। সেখানে পরিস্থিতি দেখুন, খেয়াঘাট ফ্রি হয়েছে এখনো?
ঢালাই রাস্তা ঢালাই হচ্ছে, 6 ইঞ্চি 8 ইঞ্চি রাস্তা 3 ইঞ্চি ঢালাই হয়ে যাচ্ছে। কেন হবে এটা? কিসের জন্য হবে?
ওই ওরকম বিধায়ক সাহেবের সঙ্গে কি কথা বলবো, ওনার জ্ঞান আছে নাকি?
জবাব লোকসভা ভোটে হবে। এখন থেকে যে যার ঘর ভাড়া করে রাখো খানাকুলের বাইরে, নয়তো আরামবাগ লোকসভার বাইরে কোথাও। চোর তৃণমূল নেতাদের বলছি, এখন থেকে ঘর খুঁজে রাখো যদি বাঁচতে চাও, নাহলে এই খানাকুলের জনগণ, খানাকুলের মা বোনেরা কেউ তোমাদের ছাড়বে না। চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে এনে যোগ্য জবাব দেওয়া হবে। কি হবে তো? যোগ্য জবাব হবে তো? এই চোর তৃণমূল নেতাদের কোন রকম আমরা ছাড় দেব না।
দেখুন, একটা কথা বলি, ওনারা কোনো মানুষের, একটা মানুষের কাজ করেছে এমএলএ সাহেব দেখাক।
আর আমাদের দিদিমণি রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী কিভাবে গরিব মানুষের পাশে আছে, উনি ওনার মোদী সরকার মানুষের জন্য কি করেছে আর আমার দিদিমণি কি করেছে, আমি ওনাকে নিয়ে বসবো, উনি জবাব দিক।
দেখুন, কেন্দ্রীয় সরকার নতুন করে শৌচালয়ের ব্যবস্থা করেছে। আবার যারা গরিব মানুষ রয়েছেন, যাদের শৌচালয়গুলো ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে বা যাদের শৌচালয় নেই, সেই জন্য স্বচ্ছ ভারত মিশনে নতুন করে আবার শৌচালয় দেওয়ার কাজ শুরু হয়েছে। সেখানে আমরা কিন্তু কোথাও বাজ বিচার করতে বলিনি বা কেন্দ্রীয় সরকার কোথাও কিন্তু বাজ বিচার করতে বলেনি। যারা প্রকৃত গরিব মানুষ, যাদের শৌচালয়টার প্রয়োজন আছে, তাদেরকে শৌচালয় দেওয়ার কথা বলেছে। এই তৃণমূল কংগ্রেস বরাবরের এরা দুর্নীতিবাজ, এরা যেখানে পয়সা পায় সেখানেই এরা শুধুমাত্র কাজ দেয়। আপনারা আবাস যোজনার ক্ষেত্রেও দেখেছেন, আর এই বিশেষ করে শৌচালয় দুর্নীতি যেটা হচ্ছে বা যেটা রিপোর্ট আসছে সেটাও কিন্তু এরাই করছে। তাই দুর্নীতি বা আবাস যোজনার দুর্নীতি সর্বক্ষেত্রে আমি সাধারণ মানুষের পাশে ছিলাম, আমাদের পুরো টিম সাধারণ মানুষের পাশে আছে। কারো যদি এই ক্ষেত্রে কোনো অভিযোগ থাকে সরাসরি আমার কাছে তারা জমা দিতে পারে, আমি সব রকমভাবে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
আর যেই শৌচালয়ের কথা বলা হচ্ছে, এর আগের 18 থেকে 23-এর যে বোর্ড ছিল আমাদের পঞ্চায়েত বোর্ড, সে বোর্ডে আমি অনন্তনগর সহ চক্করপুর, চালদাপুর প্রতিটা সাধারণ মানুষকে যতটা পেরেছি শৌচালয়ের ব্যবস্থা করে দিয়েছি। আপনারা জানেন একটা শৌচালয়ের জন্য সরকার দেয় 12,900 টাকা, 12,000 দেয়, বেনিফিশিয়ারি 900 টাকা দেয়। সেখানে আমি আমাদের এজেন্সি দিকে বলিয়ে সেখানে আরও বেশি করে খরচা করে এক কখনোই 12,000 টাকা শৌচালয় হয় না। আমরা দাঁড়িয়ে থেকে গরিব মানুষের আমরা শৌচালয় করে দিয়েছি। আর সেখানে কোনো তৃণমূল, কোনো বিজেপি, কোনো সিপিএম দেখেনি। মানুষ গরিব, তার প্রয়োজন আছে, সে অন্য জায়গায় বাথরুম করতে যায়, তার জন্য তাকে শৌচালয় দিয়েছি। এই অনন্তনগর সহ চালদাপুর আপনি যেখানে যেখানে শৌচালয় করেছি সেখানে সেখানে ঘুরে দেখুন, কেউ সিপিএম করে, কেউ তৃণমূল করে, কেউ কংগ্রেস করে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে এই শিক্ষাই দিয়েছে যে আমরা সকলেই মানুষ, আর যে মানুষ ভুল করছে তারা নিজেরা ভুল বুঝে আবার সে ফিরে আসবে। আর আগামী লোকসভায় আপনারা দেখে নেবেন যে এই খানাকুল সহ আমাদের সাব ডিভিশন রাজ্যের প্রতিটা মানুষ এই লোকসভা নির্বাচনে জবাব দিয়ে দিবে বিজেপিকে। আর একটা কথা বলি, ওই যে বিজেপি বলছিল না যে ওই আরামবাগ আই অন্য জায়গায় ঘর ভাড়া করে থাকুন বলছিল না, আমি আপনাকে বলছি 24-এর লোকসভার পরে ওই এমএলএকে বলি, আমরা না, জনগণ না, আপনাদের দলের লোকই আপনাকে মেরে খানাকুল না রাজ্য ছাড়া করবে, আপনাকে বলে দিলাম আমি, দেখে নেবেন এটা।
ঢালাই রাস্তা নিয়ে বক্তব্য যে আপনারা 3 ইঞ্চি করে ঢালাই রাস্তা করছেন এবং সেখান থেকে একটা পয়সা বেশ মোটা অঙ্কের খাচ্ছেন।
দেখুন, একটা কথা বলি, আপনারা সাংবাদিক, আপনাদেরকে অবশ্যই আমরা শ্রদ্ধা করি। আর আপনার এই চ্যানেল সহ চ্যানেলের সকল সদস্যকে আমি আমার অন্তর থেকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই। আপনি খানাকুলেরই মানুষ, আজকে আপনি শুধু সাংবাদিক না, আপনি প্রথম পরিচয় আপনি খানাকুলের মানুষ। আপনি দেখেছেন দীর্ঘ 34 বছর সিপিএমের রাজত্ব দেখেছেন কি ছিল, কোনো রাস্তাঘাট ছিল? কোনো রাস্তা ছিল? দিদিমণি 11 সালের পর ক্ষমতায় আসার পরে কোন জায়গায় রাস্তা হয়নি? মানুষের বাড়ি বাড়ি রাস্তা, মানুষের ঘরে ঘরে রাস্তা, অলিতে গুলিতে রাস্তা এবং লাইট সবই দিদিমণি করছে। আর এমএলএ সাহেব যে কথাটা বলছেন যে ওই 5 ইঞ্চি জায়গায় 3 ইঞ্চি, উনি একটা দেখিয়ে দিন যে কোন জায়গায় 5 ইঞ্চি জায়গায় 3 ইঞ্চি হচ্ছে। ওনার তো পঞ্চায়েত সমিতির কাজ হচ্ছে 2 নম্বর ব্লকে, হ্যাঁ, তাহলে কি উনি 5 ইঞ্চি জায়গায় 3 ইঞ্চি করছে বলুন? ওনারা তো এজেন্সিরা কাজ করছে, ঠিকাদাররা কাজ করছে। অতএব সরকারের নামে বলতে হয় বলে তো মূর্খ। আমি তো শুনেছি নাকি ওর 8 পাস সার্টিফিকেট, এই 8 পাস সার্টিফিকেট আছে, মাধ্যমিক পাস সার্টিফিকেটটা ডুপ্লিকেট। এইটির জন্য কেসও হয়েছে, আমার শোনা কথা, ঠিক আছে। তারপরে আপনি একটা জিনিস আপনি নিশ্চয়ই জানেন, পঞ্চায়েত সমিতির সভাপতির চেয়ারে উনি বসে, এর থেকে ওনার কি পরিচয় দেবো যে একটা পঞ্চায়েত সমিতির চেয়ারের সম্মানটা উনি দেয় না, সেই সভাপতির চেয়ারে উনি বসে। আমি শুনেছি, আমি লোকের মুখে শুনেছি, সভাপতি নাকি উঠে পড়লে উনি সেই চেয়ারটায় যে বসে, ওনার সেই জ্ঞানটা নেই যে কোন চেয়ারটাই আমার আর কোন চেয়ারটা কার। উনি সেই চেয়ারের সম্মান দেয়নি, ওনার কথা কি আমি বাইক দেবো বলুন তো? ছাড়ুন তো মূর্খর দল।
আপনার নাম?
আমার নাম বাদশা শাহ, খানাকুল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
দেখুন, এই অশিক্ষিত এমএলএ সম্বন্ধে আমার বলার কিছু নেই। ওখানে আমার প্রধান বাদশাহ শাহ যেটা বলছে ওইটাই ওর জন্য প্রযোজ্য। কারণ প্রধানের যা দরকার, প্রধানের যা কাজ, প্রধানের যা উন্নয়ন, প্রধান যা করেছে এই 6 মাসে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি উনি 3 বছর এমএলএ থাকা অবস্থায় উনি ওই কাজটা ওই গ্রাম পঞ্চায়েতে করতে পারেননি। তাই ওনার সম্বন্ধে আমার বলার কিছু নেই, যা বলবে আমার বাদশাই বলছে, ওটা বাদশাহ ওর জন্য কাফি।